একটা জাতি যাদের অভিধানে ক্ষুধা ছিল শুধু একটি শব্দ, যাদের শহরে কষ্ট মানে ছিল কেবল গল্প, যেখানে পানি ছিল রহমত আর সবুজ ছিল দোয়ার মতো ছড়িয়ে থাকা। কিন্তু ইতিহাস সাক্ষী, যে জাতি আল্লাহকে ভুলে যায় তার সবচেয়ে বড় শক্তিটাই একদিন তার কবর খোঁড়ে। আজকের এই গল্প কওমে সাবা, একটি জান্নাতের উত্থান এবং এক রাতের পতন। আরব উপদ্বীপের দক্ষিণ প্রান্তে আজকের ইয়েমেন অঞ্চলে একসময় গড়ে উঠেছিল এক বিস্ময়কর সভ্যতা, নাম সাবা। এই জাতি কোনো সাধারণ জাতি ছিল না। ইতিহাসবিদরা বলেন এরা ছিল তাদের সময়ের সবচেয়ে সুখী মানুষ। সাবার জমি ছিল এমন উর্বর যেন মাটির বুক নিজেই ফল ফলাতি উদ্গ্রীব। বীজ বপনের আগেই ফসলের আশা করা যেত। বাতাস ছিল নরম, রোদের তাপে শরীর জ্বলত না। বৃষ্টি হতো ঠিক যতটা দরকার, না বেশি না কম। প্রকৃতি যেন নিজ হাতে এই জাতির জন্য একটি নিখুঁত পরিবেশ সাজিয়ে দিয়েছিল। শহর ছিল পরিষ্কার, রাস্তা প্রশস্ত, বাজার ভরা, আর মানুষের মুখে ছিল প্রশান্তির ছাপ। চুরি ছিল না, ডাকাতি ছিল না, কারণ অভাব শব্দটাই সেখানে অচেনা। গরিব বলতে কিছু ছিল না, যার যা দরকার সে তা পেয়ে যেত। কওমে সাবার সবচেয়ে বড় গর্ব ছিল মারিব বাঁধ। দুই পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই বিশাল দেওয়ালটি ছিল প্রকৌশলের এক অতুলনীয় নিদর্শন। উচ্চতা প্রায় 50 হাত, প্রস্থ এতটাই প্রশস্ত যে একসাথে তিনটি ঘোড়া দৌড়াতে পারত। এই বাঁধ পাহাড়ি পানি আটকে রাখত, তারপর পরিকল্পিত খালের মাধ্যমে ডানে এবং বামে ছড়িয়ে দিত। ডান দিকে এক বাগান, বাম দিকে আরেক বাগান। চোখ যতদূর যায় শুধু সবুজ আর সবুজ। আম, খেজুর, আঙুর, ডালিম, কমলা, লেবু, ফলের কোনো ঘাটতি ছিল না। ফল এত বেশি হতো যে পেকে মাটিতে পড়ে যেত। যাত্রীরা গাছ থেকে ফল ছিঁড়ে খেত, কারো অনুমতি লাগত না, কারণ মালিকরাই চাইত ফল নষ্ট না হয়ে খেয়ে নেওয়া হোক। কোরআন এই দৃশ্যের কথা নিজেই বলে, ডানে ও বামে দুটি বাগান। এটা ছিল শুধু সম্পদ নয়, এটা ছিল আল্লাহর রহমতের পূর্ণ ব্যবস্থা। এই সমৃদ্ধ সভ্যতার শীর্ষে ছিলেন এক নারী শাসক, রানী বিলকিস। তাফসিরে ইবনে কাসির অনুযায়ী বিলকিস ছিলেন অসাধারণ বুদ্ধিমতী, দূরদর্শী এবং দৃঢ়চেতা। তার সিংহাসন ছিল সুবিশাল, সোনা ও মণিমুক্তায় সজ্জিত। তার শাসন ছিল ন্যায়ভিত্তিক, আর তার রাজত্বের সুখ্যাতি আরবের সীমানা ছাড়িয়ে গিয়েছিল। এমনকি তার খবর পৌঁছেছিল আল্লাহর নবী হজরত সুলাইমান আলাইহিসসালামের দরবারেও। সবকিছু থাকার পরও একটি বড় ঘাটতি ছিল সাবার জীবনে। তারা আল্লাহকে চিনত না, তারা সূর্যকে সেজদা করত।
এই খবর নিয়ে এলো হুদহুদ পাখি। সে বলল, আমি এমন এক জাতি দেখে এসেছি যারা আল্লাহর বদলে সূর্যকে সেজদা করে। সুলাইমান বুঝলেন এই জাতিকে ডাকার দায়িত্ব তার। তিনি একটি চিঠি পাঠালেন। চিঠি শুরু হল বিসমিল্লাহির রহমানির রহিম। বার্তা ছিল সংক্ষিপ্ত কিন্তু গভীর: অহংকার করো না এবং আল্লাহর সামনে আত্মসমর্পণ করো। এই চিঠি বদলে দিল ইতিহাসের মোড়। সুলাইমান আলাইহিসসালামের দরবার ছিল ব্যতিক্রমী। মানুষ, জিন, পশু সবাই আল্লাহর হুকুমে এক নবীর নেতৃত্বে। এরপর লেখা হল, আমার বিরুদ্ধে অহংকার করো না এবং আল্লাহর সামনে মুসলিম হয়ে উপস্থিত হও। এই চিঠি ছিল সংক্ষিপ্ত, কিন্তু অর্থে ছিল পাহাড় সম। যখন চিঠিটি রানী বিলকিসের হাতে পৌঁছল, তিনি হতভম্ব হয়ে গেলেন। এটা কোনো সাধারণ রাজকীয় চিঠি ছিল না। এতে ছিল না হুমকি কিংবা লোভ, ছিল সত্যের আহ্বান। বিলকিস তার পরিষদ ডাকলেন।
We must unite our strengths prosperity of our
তিনি বললেন, হে পরিষদবর্গ, আমার কাছে এক সম্মানিত চিঠি এসেছে। পরিষদের লোকেরা বলল, আমরা শক্তিশালী, যুদ্ধে সক্ষম, কিন্তু সিদ্ধান্ত আপনার। এখানেই ফুটে ওঠে বিলকিসের প্রজ্ঞা। তিনি জানতেন যুদ্ধ সব সমস্যার সমাধান নয়। বিলকিস ভাবলেন, এই সুলাইমান কি একজন নবী নাকি আর একজন রাজা? তিনি বিশাল উপহার পাঠালেন, সোনা, রূপা, মণিমুক্তা, দামি সুগন্ধি। উপহার দেখে সুলাইমান আলাইহিসসালাম হেসে বললেন, তোমরা কি আমাকে সম্পদ দিয়ে প্রলুব্ধ করতে চাও? আল্লাহ আমাকে যা দিয়েছেন তা তোমাদের সব সম্পদের চেয়েও উত্তম। উপহার ফিরিয়ে দেওয়া হল। এই একটি সিদ্ধান্ত বিলকিসের সমস্ত ধারণা ভেঙে দিল। বিলকিস বুঝে গেলেন ইনি কোনো সাধারণ শাসক নন। তিনি নিজেই রওনা হলেন সুলাইমান আলাইহিসসালামের দরবারে। দরবারে পৌঁছে তিনি দেখলেন এমন এক রাজ্য যেখানে শক্তি আছে কিন্তু অহংকার নেই, যেখানে শাসন আছে কিন্তু জুলুম নেই। সুলাইমান আলাইহিসসালাম তার পরিষদকে বললেন, কে তার সিংহাসন আমার কাছে আনতে পারবে? এক জিন বলল, আমি পারব। আরেকজন, যার কাছে কিতাবের জ্ঞান ছিল, বলল, আমি চোখের পলকে এনে দেব। এবং সত্যি নিমিষেই সিংহাসন হাজির হল। বিলকিস থমকে গেলেন। এটা মানুষের ক্ষমতা নয়, এটা আল্লাহর কুদরাত। কাচের মহলে দাঁড়িয়ে সত্য তার সামনে উন্মুক্ত হল।
For you to herald a new era.
Bilkis বললেন, হে আমার রব, আমি নিজের উপর জুলুম করেছি। আজ আমি সুলাইমানের সাথে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। এই একটি বাক্য একটি জাতির ইতিহাস বদলে দিল। তাফসির অনুযায়ী এরপর পুরো কওমে সাবা আল্লাহর পথে ফিরে এলো। সাবা তখন শুধু ধনী নয়, বরং কৃতজ্ঞ হয়ে উঠল। তারা বুঝে গেল, বাঁধ আমাদের নয়, বাগান আমাদের নয়, সবই আল্লাহর আমানত।
এই ছিল সাবার সবচেয়ে উজ্জ্বল সময়। ঈমান এক প্রজন্মে আলো হয়ে নামে, কিন্তু পরের প্রজন্মে যদি তাকে আগলে না রাখা হয়, সে আলো নিভে যেতে সময় নেয় না। কওমে সাবার পতন একদিনে হয়নি। তা জন্ম নিয়েছিল ধীরে, নীরবে, অহংকারের বুকের ভেতর। রানী বিলকিসের পর সময় থেমে থাকেনি। একজন শাসক গেলেন, আরেকজন এলেন, একটি প্রজন্ম বিদায় নিল, নতুন প্রজন্ম জন্ম নিল। যারা নিজের চোখে দেখেছিল সুলাইমান আলাইহিস সালামের কুদরত, তারা একে একে দুনিয়া ছাড়ল। নতুন প্রজন্ম শুধু গল্প শুনেছিল, আর গল্প চোখে দেখা সত্যের মতো হৃদয়ে দাগ কাটে না। শুরুর দিকে সবকিছু আগের মতোই ছিল। বাগান ফল দিত, বাঁধ পানি দিত, বাজার পূর্ণ থাকত। কিন্তু মানুষের অন্তর ধীরে ধীরে বদলাতে শুরু করল। আল্লাহর নাম কথার ভেতর থেকে ধীরে ধীরে হারিয়ে যেতে লাগল। একসময় যে মানুষ সকালে উঠেই আল্লাহর শকর করত, সে এখন বলতো, সব ঠিকই তো চলছে। মসজিদে লোক কমে গেল, দোয়ার জায়গায় গণনা ঢুকে গেল। কে কত জমির মালিক, কে কত স্বর্ণ রাখে, এই হিসাব গুরুত্বপূর্ণ হয়ে উঠল। শকর আর প্রয়োজন মনে হল না। সমাজে সবচেয়ে ভয়ঙ্কর পরিবর্তন এখানেই শুরু হলো। যে জাতিতে গরিব বলে কিছু ছিল না, সেখানে এখন গরিবদের তুচ্ছ চোখে দেখা শুরু হলো। ধনীরা বলতো, তুমি গরিব কারণ তুমি অলস। শক্তিশালীরা বলতো, আমরা এগিয়ে কারণ আমরা যোগ্য। তারা ভুলে গেল, রিজিক যোগ্যতায় নয়, আল্লাহর ইচ্ছায় আসে। আল্লাহ তাদের ছেড়ে দেননি। একজন নয়, একাধিক নবী পাঠানো হলো। তারা বাজারে দাঁড়িয়ে বলতেন, হে সাবার মানুষ, এই নেয়ামত তোমাদের কীর্তি নয়, এটা আল্লাহর দান। তারা স্মরণ করিয়ে দিতেন বিলকিসের কথা, সুলাইমান আলাইহিস সালামের কথা, ইমানের স্বর্ণযুগের কথা। কিন্তু মানুষ শুনল না। তারা হাসতে লাগল, বলতে লাগল, পুরনো গল্প শোনাও বন্ধ করো। এখন বিজ্ঞান আছে, প্রকৌশল আছে, আমাদের মারিব বাঁধ পাহাড়ের মতো শক্ত। তোমার আল্লাহ কি এটাও ভাঙতে পারবেন? এই প্রশ্নের মধ্যেই তাদের ধ্বংস লুকিয়েছিল। নবীরা কাঁদতে কাঁদতে বলতেন, তোমরা ভুল বুঝছ। যখন আল্লাহ চান, বড় কারণ লাগে না, একটি পিঁপড়েও যথেষ্ট, একটি মশাও যথেষ্ট। কিন্তু অহংকারে অন্ধ মানুষ এই কথাকে দুর্বলতা ভাবল। সেই সময়েই শুরু হলো এক নীরব কাজ। মারিব বাঁধের নিচে কেউ গুরুত্ব না দেওয়া কিছু ছোট ইঁদুর, তারা গর্ত করছিল, দিনে নয়, রাতে। মানুষ দেখেছিল, কিন্তু বলেছিল, এ তো সামান্য ইঁদুর। কেউ জানত না ভিত ভিতরে ফাঁপা হয়ে যাচ্ছে। এই ছিল শেষ সুযোগ। নবীরা তওবার ডাক দিলেন, কিন্তু কেউ ফিরল না। আর ঠিক তখনই আকাশে নয়, ভূমির নিচে আল্লাহর ফয়সালা লেখা হয়ে গেল।
আযাব আসার আগে আকাশ সব সময় গর্জে না, কখনো কখনো রাতটা হয় অস্বাভাবিক শান্ত। কওমে সাবা সেই শান্ত রাতেই সবচেয়ে বড় ভুলটা করেছিল। সেই রাত মারিব শহরে সবাই ঘুমিয়েছিল নিশ্চিন্তে। বাঁধ অটল, বাগান সবুজ, গুদাম ভরা। লোকেরা বলতো, আমাদের ভবিষ্যৎ নিরাপদ। কেউ জানত না নিরাপত্তা শব্দটা সেদিন আসমান থেকে মুছে ফেলা হয়েছে।
রাতের গভীরে যখন কোনো প্রহরী জাগে না, আল্লাহ এক আদেশ দিলেন। না বজ্রপাত, না ভূমিকম্প, শুধু একটি ছোট ইঁদুর, যাকে মানুষ তুচ্ছ ভেবেছিল, সেটাই হয়ে উঠল আল্লাহ সৈন্য। ইঁদুরের দাঁতে শেষ মাটিটুকু ভেঙে যেতেই এক মুহূর্ত, তারপর শব্দ এলো, পাহাড় ভাঙার মতো গর্জন। মারিব বাঁধ আর বাঁধ রইল না, পানি ছুটে এলো পাগলের মতো। যারা ঘুমিয়েছিল নিশ্চিন্তে, তারা জেগে উঠল আতঙ্কে। ঘর ভাসছে, রাস্তা নেই, দিক নেই। মা সন্তানকে খুঁজছে, সন্তান মাকে। যে সম্পদকে তারা ভরসা করেছিল, সেটাই এখন তাদের কবর খুঁড়ছে। এক রাত, শুধু এক রাত, যে জাতি শত বছর নিজেদের কীর্তি নিয়ে গর্ব করেছিল, সেই জাতি এক রাতেই মানচিত্র থেকে মুছে গেল। বাগান হল ধ্বংসস্তূপ, নদী হল শোকের স্রোত। যারা বেঁচে ছিল তারা আর এক থাকতে পারল না। কেউ ইয়ামানে, কেউ হিজাজে, কেউ শামে। কওমে সাবা একটি জাতি হিসেবে শেষ হয়ে গেল। ইতিহাসে রয়ে গেল শুধু একটি বাক্য, তারা কৃতজ্ঞ ছিল না। আল্লাহ কুরআনে বলেন, তারা দুইটি বাগানের নেয়ামত পেয়েছিল, কিন্তু কুফর করেছিল। তাই আল্লাহ নেয়ামতকে আজাবে বদলে দিলেন। এটা গল্প নয়, এটা সতর্কতা। আজও যখন মানুষ বলে আমরা নিজেরাই সব করেছি, আজও যখন গরিবকে তুচ্ছ করা হয়, আজও যখন আল্লাহকে শেষে ডাকা হয়, তখন কওমে সাবাহ আবার জীবিত হয়ে ওঠে। নেয়ামত স্থায়ী নয়, শোকর না থাকলে নিরাপত্তা থাকে না, আর AllahorAzab আসতে বড় কারণ লাগে না, একটি ইঁদুরই যথেষ্ট। এই গল্প যদি তোমাকে এক মুহূর্তের জন্যেও ভাবতে বাধ্য করে থাকে, তাহলে এখানেই থেমে যেও না। এমন আরও সত্য গল্প, আল্লাহর সতর্ক বার্তা আর ইতিহাসের আয়না পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।